সুধী দর্শক, আজ আপনাদের অত্যন্ত আনন্দের সহিত জানাইতেছি যে লাউসার করাইবাড়ি এবং শিমুলবাড়ির সাথে এক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। উক্ত টুর্নামেন্টে আমাদের এই লাউসার করাইবাড়ি জয়ী হয়েছে। সেই জয়ী উপলক্ষে সেই পুরনো ঐতিহ্যকে সামনে রেখে আমরা সকলে মিলে এক ভোজনের আয়োজন করেছি।
হাই,
এই যে আমাদের প্রধান অতিথি দেখতে পাচ্ছেন।
আমাকেও
আসলে
মাদারপুরের ইজ্জত রক্ষা করেছে আমাদের লাউসারের কৃতি সন্তান ফুটবল খেলায় এবং শিমুলবাড়ির তাদের সাথে খেলে আমাদের এই মাদারপুরের এরা আজকে ফার্স্ট হয়ে এসে একটা খাওয়ার আয়োজন আমরা করেছি। সবাই আমরা আনন্দিত, খুশি এবং তাদেরও আমরা নেমন্তন্ন করেছি। যদি তারা পাঁচজন আজকে আসতো আমাকে এটা ভালো লাগতো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই পুরনো ঐতিহ্যকে ধরে রেখে আমাদের এই ভোজনের আয়োজন করেছি। এই যে আমাদের বাজার কমিটির সভাপতি, সেই সাথে রয়েছে আমাদের আরো ফুটবল প্লেয়ার সহ আরো আরো অনেক দর্শক। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন ভবিষ্যতে এই খেলোয়াড়রা যেন আরো ভালো খেলা খেলে দূর দূরান্ত থেকে পুরস্কার আনতে পারে। আসলে সত্যি বলতে গেলে এটা খুবই আনন্দ যে আমরা সবাই একত্রিত হয়ে এক জায়গায় বসে আমরা সেই ভোজন সম্পন্ন করতেছি। আপনারা যারা যারা আমাদের এই সম্প্রচারটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে আপনাদের কাছে আশীর্বাদ কামনা করছি যেন এরা ভবিষ্যতে আরো ভালো খেলতে পারে। সবাই সুস্থ ও ভালো স্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। এই সাথে আমাদের আরো একজন ইউপি সদস্য এখানে রয়েছেন, তিনি অত্যন্ত অত্যন্ত ক্রীড়ামোদী একজন লোক। যে কোনো বিষয়ে আমরা ডাকলে তাকে আমাদের কাছে পাই। আমাদের এই ইউপি সদস্য বাবু প্রেমচাঁদ ওঝা, ওনাকে সকল কাজে আমরা পাই। অসংখ্য ধন্যবাদ, তাকে পেয়ে আমরা খুবই খুশি হয়েছি এবং তাকে অনুরোধ করছি এরকম সব সময় যেন আমরা তাকে কাছে পাই। অসংখ্য ধন্যবাদ দর্শকদেরকে, ভালো থাকবেন সবাই।